আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশাধর হয় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
পুলিশ না আপনার অ্যারেস্ট করছিল?
অ্যারেস্ট না, চা খাওয়াইতে নিয়ে গেছিল।
চা খাইছেন?
হ্যাঁ,
চার লগে বিস্কুট দেয় নাই?
আপনি মনে হয় আমার লগে মস্করা করতেছেন,
ও, বুঝতে পারছেন তাইলে?
আমারে ফাঁসানোর চেষ্টা করেন না।
আপনারে এত সহজে ছাইরা দিমু আমি জীবনও না। আপনি আমার বাপরে খুন করছেন।
খলিল কিন্তু কিছু না, এরপরে এই লীলাবতী সরকার অনেক পাওয়ার লইয়া আইব। এই জন্য লীলাবতী সরকারের সঙ্গে আমাকে মিল দিয়া থাকতে হইব। আর তাছাড়া তো পুলিশ তদন্ত করতেছে না, তদন্ত শেষে তো একটা রিপোর্ট বাইরে আসবো, সেই পর্যন্ত আমাকে অপেক্ষা করতে অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি হাত মুখ ধোয়া নাও, ভাত। রঙ্গিলা কই?
জি ম্যাডাম।
আব্বাস বেগ তোমাকে ফোন করলো না?
ম্যাডাম আমি না বলতে পারি নাই, বলতে গিয়েছিলাম কিন্তু বলতে পারি নাই। ওই তান্দু আমার পেটে পিত্তল ঠেকিয়েছে।
কি বললে?
দি পিত্তল ঠেকিয়েছিল, পিত্তল।
বুঝতে পেরেছি, আমি ফোন দিচ্ছি মিস্টার বেগকে।
দরকার নাই ম্যাডাম,
কেন?
আপনি বরং অন্যভাবে তান্দুকে লেথন দেন।
নো, আমি মিস্টার বেগকে জানাবো ও এত বড় বেয়াদবি আমার সঙ্গে করতে পারে না।
তাহলে আপনি ফোন দেন ম্যাডাম।
গুড্ডি সাহেব আসছে, তুমি এখন যাও।
ম্যাডাম, গুদ্দি সাহেবকে এই তান্দুল বিষয়ে একটু কথা বলবেন?
তোমাকে জ্ঞান দিতে হবে না, যেতে বলছি যাও।
বলি ম্যাডাম।
হাই।
আপনি কি ঘুরতে পেরেছেন নাকি?
ঠিক তা না, একটা দরকার ছিল। আপনি কোথায় গিয়েছিলেন?
না যাই নাই, যাইতেছি, রসুলপুরে যাইতেছি।
লীলাবতী সরকারের সঙ্গে দেখা করতে?
না তা না, ওই আতাখার চায়ের দোকান উদ্বোধন করছে তো আমাকে অনেক যাইতে বলছে, যাওয়া হয় নাই, তাই একটু যাইতেছি।
আমি যেতে চাইলে নেবেন? রসুলপুর আগে কখনো যাইনি।
কায়দা কইরা বোঝার চেষ্টা করতেছেন যে আমি লীলাবতী সরকারের এখানে যাই কিনা, তাই না?
একদমই না, রসুলপুর সত্যি আগে যাইনি।
চলেন।
শিওর?
হুম চলেন।
রঙ্গিলা,
দি ম্যাডাম।
মিস্টার গুড্ডির সঙ্গে আমি একটু রসুলপুর যাব, তুমি ক্যাম্পে যাও।
ও আচ্ছা আচ্ছা।
না অসুবিধা নেই, উনি যদি যায় কোনো সমস্যা নেই, চলুক আমাদের সাথে।
কিন্তু আমি যে নিতে চাই না।
ও আচ্ছা, তাহলে চলেন।
চলো।
সবাই পায়, খালি আমি পাই না।
আসসালামু আলাইকুম।
আপনি এত রাতে রসুলপুরে কি করেন?
আগে সালামের জবাবটা তো দিবেন।
সালাম তো আপনি ভালোভাবে দেন নাই, তা কোন মতলবে আপনি রসুলপুরে ঢুকছেন? আমারে খুন করার জন্য?
জি না, I love you.
এই কথা সাবধানে বলেন।
ইংরেজির বোঝস কিছু? I love you সবারই কওয়া যায়, এই যে তোরে কইতেছি I love you, হইছে?
হ্যাঁ, কামের কথা কন।
আর কামের কথা কিছুই না। আসলে আমি রসুলপুরে আসি নাই, অন্য এক গ্রামে গেছিলাম, এই এদিক দিয়ে বাড়ি যাইতেছিলাম। তো আপনার সাথে যখন দেখা হয়ে গেল, তাহলে সাইডটায় রাইতের খাবার এখান থেকেই খাওয়া যায়।
গতকাল রাতে কই খাইছিলেন?
বাড়িতে খাইছি।
আজকেও বাড়িতে গিয়াই খান।
খাওয়াইবেন না তাইলে?
না,
আচ্ছা না খাওয়াইলেন। আপনার সাগরেদ রকেট কই? ও তো আমার পকেট মেরা বাকছে।
রকেট কোনো পকেট মাইন না।
আপনার দৃষ্টিতে, কিন্তু আমার দৃষ্টিতেও পকেট মায়ের। ও কই আছে কন?
রকেট এখন আপনার জন্য খুব বিপজ্জনক হয়ে গেল, তাই না?
কিসের বিপদ?
আপনি তো দিবা চেয়ারম্যানরে খুন করার জন্য লোক পাঠাইছিলেন।
হ্যাঁ, জীবনেও না। এগুলি হইতেছে আমার বিরুদ্ধে ঈর্ষণীয় লোকজনের অপপ্রচার। আমি কেন দিবা চেয়ারম্যান রে খুন করতে যামু? বরং আমি তারে পছন্দ করি।
এইসব মিথ্যা অপবাদ আপনি বিশ্বাস করেন না।
ঠিক আছে, করলাম না, এখন যান।
এক কাপ চা।
রাইতের এখন কয়টা বাজে?
সাড়ে দশটা।
এটা কি চা খাওয়ানোর সময়? বাড়িতে গিয়া ভাত খান, যান।
আচ্ছা ঠিক আছে, কিছুই যখন খাওয়াইবেন না বাড়িতেই যাই, বাড়িতে যাই মুড়ি খাই।
একটা পুরাই হারামজাদা। ওই কুদ্দুস, এদিকে। তোর তো উদ্দেশ্য ভালো মনে হইতেছে না, রকেটের বাড়ির দিকে মনে যাইতেছে। তুই পিছে পিছে যা, যে টর্চটা দে। ওই হুন, তোরে যেন আবার না দেয়, সাবধানে যাবি।
আচ্ছা ঠিক আছে। মজনু আমি আছি যে বসিয়া, লাইলি তুমি চলে আসো। মজনু তোমার আছে যে বসিয়া, লাইলি তুমি চলে আসো।
বাবা, মনে মনে হইতাছে খুব ফুর্তি।
বহুত ফুর্তি লাগতেছে। ওই যে দেখো জ্যোৎস্না রাত, চাঁদটা কি সুন্দর, ভরা পূর্ণিমা। এই সময় একটা ডিঙ্গি নৌকা লইয়া আমাকে ওই যে দিঘিটা আছে না, ওইখানে যাই চলো। ইয়া আমরা নৌকা দিয়া ভাসি, ওই যে চাঁদের আলো যখন পানির মধ্যে পইরা ঝিকিমিকি করে আমরা চেয়ারের মধ্যে রিফ্লেক্ট হইব, মনে হইব তুমি আমার নায়িকা, আমি তোমার নায়ক।
হয় গেছিলা কই এটা কও?
আরে বাবা, একটু সুন্দর চিন্তা করো না, রোমান্টিক চিন্তা করো না। কি সুন্দর চাঁদনি রাত, চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা।
শয়তান, এইসব কইরা কোনো লাভ নাই। এই যে এত বেশি বেশি রোমান্টিকতা দেখাইতেছো, তোমার লক্ষণ করলাম মোটেও ভালো না। লীলাবতী সরকারের কাছে গেছিলা না?
পাগল হইছো তুমি? রাতের বেলা আমি লীলাবতী সরকার বাড়ি যাবো
কোনোদিন মনে হয় যাও নাই, মেলা গেছো।
গেছি, তখন মুসলিম সরকার আসছিল, তখন গেছি, এখন নাই, এখন যাবো নাকি একজন মহিলার বাড়িতে রাতের বেলা? আজ এটা খাইলে কাম নাই। আচ্ছা বাদ দাও, চলো ঘুরে আসি।
না,
কেন?
কারণ তোমার মনের ফুর্তি আমার কারণে আসে নাই।
উফ রে, এই মহিলারা আমি কেমনে বুঝাই?
আই খবরদার, মহিলা কইবা না।
তাহলে কি কম, তুমি কি টিনেজার? তোমার কি টিনেজার বয়স আছে? হ্যাঁ,
না থাকি তাও মহিলা কইবা না।
তা কি কম, তাহলে বালিকা কম না? বালিকা, ও বালিকা।
না, বালিকাও কইবা না,
তাহলে বাবা কম্পুটা কি?
আসমা কইবা।
আচ্ছা ঠিক আছে, যাও আসমাই কমনে যাও। ওকে শোনো, মনের মধ্যে একটা ফুর্তি যাচ্ছে, চলো একটু বাইরে যাই, চলো।
ঠিক আছে, কিন্তু নদীর যাবো না কইলাম, গ্রামের ভেতরেই ঘুরুম।
নদী যাবো না?
না
তাহলে এক কাম করি, চলো তোমার মেয়ে বাড়ি থেকে একটা পাক খেয়ে।
ঠিক আছে, আমি রেডি।
ইয়া মাবুদ, আমি তো লীলাবতী সরকারের এখানে গেছিলাম, যদি জানতে পারে খবর আছে, জানতে না পারে মাওলা।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
দেন আমারে ভালো করে একটা চা দেন।
বোরহান মিয়া, কেবল দোকানটা খুইলা চায়ের পানিটা দিছি, কম হইলেও দশ মিনিট টাইম লাগবে।
কোনো সমস্যা নাই, আমার হাতে মেলা সময় আছে।
ওই খলিল রে তো দেখতেছি না, খলিল গেছে কই?
এর মায় কয় হ্যাঁ নাকি ঢাকায় গেছে, কিন্তু কাকা আমার কি মনে হয় জানেন, আমার মনে হয় এলাকার থেকে ভাগছে। ওই যে রকেটে রকেটে কইছে না আপনার দোকান পুরান লেগে হ্যাঁ পাঠাইছে, এই মামলার ভয় হ্যাঁ ভাগছে। কাকা তাই আপনি মামলা না করে অনেক বড় ভুল করছেন।
আমি কিন্তু চাইছিলাম মামলা করতে, কিন্তু নিগার কিছুতেই রাজি হয় নাই।
অবশ্য মামলা করে কোনো লাভ হইতো না, দোকান তো আর পড়ে নাই, পুলিশে কইলেও পুলিশে বিশ্বাসও করতো না। এরপরে হ্যাঁ আবার জনপ্রতিনিধি।
ও এই তোর মতো করে নিগার আমার একই কথা কইছে। তাই দেখ আমাকে বিরুদ্ধে লাইগা খলিলের কিন্তু ভালো হয় নাই।
হুম
আজকে পরিণতিটা দেখ, আপন খালা তো ভাই ওরে তুই চলে গেছে গা, ওরে মায়ের দেখার মতো একটা লোক নাই।
হুম
এই যে মসজিদের মায়ের নিয়ে কোনো মতো করে ইয়া করতেছে, ওর মার দেখাশোনার ব্যবস্থা করতেছে, সে নিজেই তো কোনো কামের না।
না এরে কয় আল্লাহর মায়ের।
তুই একেবারে ঠিক কথা কইছস।
তাই ভাবির লাগে শত্রুতা কইরা হ্যাঁ কোনো সুবিধা করতে পারে নাই।
তুই চিন্তা করে দেখ, আমি এত কইরা চাইলাম খলিলের দিয়া, কিন্তু ওই দোকান উদ্বোধন করাইল না। ওই যে এটা কইছে সেই লীলাবতী সরকার, তারে দিয়েই সে দোকান উদ্বোধন করল।
এইটা অনেক ভালো কাম হইছে।
শোন, লীলাবতী সরকার আমরা যত খারাপ ভাবি সে কিন্তু তত খারাপ না।
কি যে কর না কাকা, সে ভালো আছিল কবে, অহন তো বাপ মরে গেছে, এলে একটু ভালো হইছে আর কি।
এইটাও তুই খারাপ কস নাই। এই যখন রকেটের মায়ের বাঁচাইছে, আচ্ছা রকেটের এখন কি অবস্থা?
রকেট তো সোলেমান মিদার কাছ থেকে সইরা আইছে।
ভালো করছে, ষোলোর মধ্যে তো লোক ভালো না। আর তোর একটা কথা কই বোরহান, তুই কিন্তু লীলাবতী সরকারের পাত ছাড়িস না। তোর যদি ভালো কেউ চায় লীলাবতী সরকারই চায়,
হ্যাঁ এইটা জানি, তারপরও একটু সন্দেহ তো আছে।
তারপর আর খুঁজিস না। তোর আমি যেটা কইলাম সেটা কর।
ওই লীলাবতী সরকার দূরে থাক, কারণ মহিলা ভালো হয়েছে, তোর জন্য ভালো হইব।
আচ্ছা কাকা বাদ দেন, চা হয়েছে কিনা দেন তো, আমার আবার চায়ের প্রচুর নেশা উঠতে গেছে গা।
একটু টাইম দে, আর দুইটা মিনিট টাইম দে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বুড়া বাঁকার কি খবর রে?
জানি না
কোনো খোঁজ খবর নেস না?
কি খোঁজ খবর নিব, বড় ভাই হেরে একটু আশকারা দিছে, হে একদম মাথার উপর উঠে গেছে গা, আমার তো পাত্তাই দেয় নাই, গুনেই নাই। এখন আমি হের কি খোঁজ খবর নিব?
ওই দাদা ভাইয়ের দলে তো আবার ঢুকে পড়ে নাই।
কি জানি, ঢুকলে ঢুকবো, তয় আমরা সবাই দাদা ভাই এলাকা আসা ঠেকায় দিব।
পারবি?
কেন পারুম না? শুনেন কাকা, আপনি একটা কথা কই, মরার লেগে যদি সব মানুষ এক হয় তাহলে কিন্তু তারা মরে না, আর বাঁচার লেগে যদি সবাই আলাদা আলাদা হয়ে যায় তাহলে কিন্তু এরা মরে। আমরা মরার লেগে সব এক হমু, তারপরে দাদা ভাইরে ঠেকায় দিমু। পুলিশও কিন্তু তৎপর দাদা ভাইরে ধরার লেগা, দাদা ভাই এলাকা ঢুকলেই পুলিশের নগদে অ্যারেস্ট করে ফেলাইব।
ওইলে ভালো, কিন্তু নিগান আমারে কইছে এই লোক এলাকায় ঢুকলে এলাকার পরিস্থিতি নাকি খারাপ হয়ে যাব।
এর লেগে তো আমরা এলাকার লোক সব এক আছি কাকা, যেমনি হোক দাদা ভাইয়ের এলাকা আসা ঠেকায় দিমু।
অমতিন ক বলি, কাল রাইতে গুড্ডি লীলাবতী সরকারের লগে দেখা করতে গেছিল। আচ্ছা, খবর যদি মিশা হয় তাইলে কইলাম তোর খবর আছে। তুমি লীলাবতী সরকারের লগে দেখা করতে গেছিলা? বাড়িতে আজকা আহো, তোমারে দেখাইতাছি আমি।
কি যে ভালো লাগতেছে সকালবেলা মর্নিং ওয়ার্কে, শরীরটা কি যে ফুরফুরে লাগতেছে, হালকা হয়ে গেছে কে বুঝছো। বহুদিন হাঁটি না, এই যে ঘরে থাকতে থাকতে আমি একদম ফার্মের মুরগি হয়ে গেছি গা। তুমিও কিন্তু আমার লগে যাইতে পারতা, দুজনে হাত ধরে যাইতাম, তারপর মনে করতাম একটা গান গাইতাম, আয় তব সহচরি হাত ধরে ধরি, কি যেন একটা গান বুঝছ।
হাত ছাড়ো, ছাড়ো। রাইতে কই গেছিলা তুমি?
কই গেছিলাম আমি আবার? আমি বকুলপুরে ছিলাম,
বকুলপুরে আসিলা না?
আর হরণের দোকানে চা খাইতে গেছিলাম।
হরেনের দোকানে না? আমারে ব্যাককল পাইছো তুমি? মনে করছো তোমার কোনো খবর আমি রাহি না? তোমার সমস্ত খবর আমি রাহি।
কি করবা গর্দন নিবা? নাও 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 কি এই যে কি হয়েছে তোর ফুপুরে জিগা, ফুপুরে জিগা।
এ ফুপা, কে হইছে? ফুপু কে হইছে?
তোর ফুপা কাল রাইতে লীলাবতী সরকারের লগে দেখা করতে গেছিল।
এত বড় কথা এমনই সাইজ করতেছি। এই
রাত করে লীলাবতী সরকারের কাছে গেছেন কি জন্য?
কিসের লীলাবতী সরকার? আমি আর বকুলপুরে ছিলাম।
মিথ্যা কথা করছেন।
মিথ্যা কথা আমি বলবো কি? তোর ফুপু কইতেছে মিথ্যা কথা।
আমার ফুপু মিথ্যাবাদী, আজকে আপনারা ঘরে আটকে রাখবো।
আটকা আটকা যাতে বাইরে হতে না পারে।
কি রে? এখন আপাতত বন্ধ থাকেন, ফুপুরে ম্যানেজ করি।
আবার কথা করছেন,
এই ওখানটা ভালো হবে না কিন্তু, দরজা খোল।
কিসের ভালো হবে না?
এই দরজা খুলবি না।
খুলবো না, আপনি কইছেন না ফুপু, দরজা খোলা হবে না, আটকানো থাকবে। ফুপু আপনি আপনার কাজে যান, আমি আছি।
ঠিক আছে, ও জানি না বাইরে হইতে পারে।
বেরোতে পারবে না, আপনি কাজ করেন।
শয়তান।
ওই ঘরেই থাকেন।
হ্যাঁ ভাই কোন?
কই তুমি?
আমি ওই যে ক্যাম্পের দিকে যাইতেছি।
ক্যাম্পে পরে যাও, আগে ফুপার বাড়িতে আসো।
কেন, ওইদিকে কি?
আরে ফুপা যে লীলাবতী সরকার সাথে দেখা করেছে, এই কথা ফুপুরে কেউ কয়ে দিছে। ফুপু মেলা চেচ্ছে, ফুপার এখন ঘরের মধ্যে আটকায় রাখছে, তুমি আসো।
আমি গেলে কেমনে বাইর করব?
আরে আগে আসো না, তুমি ওই বাড়ির কাছে এসে আমার ফোন দিবা, তখন আমি ফুপুরে সরাই ফেলবো, তুমি জাস্ট গেটটা খুলে দিবা, তা ইয়ে তালা দেওয়া নেই, শুধু একটা শিকল দেওয়া। তাড়াতাড়ি আসো।
আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি। মানে
ভাবি একটা কথা ছিল, গুড্ডি তালুকদার তো ধরা খাই গেছে গা।
কি কর,
হ্যাঁ, আরে বউ আরে ঘরে আটকা রাখছে।
কেডা কইছে তরে?
মতিনের কাছ থেকে জানতে পেরা গুড্ডি তালুকদারের বউ গুড্ডি তালুকদারে আটকা রাখছে।
আমার এখানে যে তার আসার কথা, এটা গুড্ডি তালুকদারের বউরা জানাইলো কে?
এইটা তো আর আমি জানি না।
আমার ধারণা এটা মতিন জানাইছে।
এটা আপনি কি কোন ভাবি, এটা কেমন হয়? মতির নামগুলো?
হুম, মোটেও না, ওর উপর আমার সন্দেহ আছে। ওর সামনে যতগুলি কথা আমরা কইছি সবগুলি অন্য জায়গায় পাস করছে। গুড্ডি তালুকদার যখন আহে তখন ও আমার পাশে ছিল। ও যদি রসুলপুরে ঢুকে ওর একদম বাইন্দা রাখবি।
আচ্ছা ঠিক আছে,
ও এই দিকেও কাটতাছে, ওই দিকেও কাটতাছে।
আপনি এটা নিয়ে কোনো চিন্তা করবেন না ভাবি। সুলেমান মিদা আইতেছে।
আমি যে প্রেমে পড়েছি, আমি যে প্রেমে পড়েছি, আমি নিজে মনে মনে মজনু সেজে সেজে ভালোবাসার লাইলিকে। এই বেটা সরা সরা, আপনি দেই আগের লেবাসে ফিরে আইছেন।
এই মিয়া, আপনি একটু কথাবার্তা হিসাব করে করেন।
আহ বোরহান, মাথা ঠান্ডা কর।
আমি ঠান্ডায় আছি, কোন আপনি কি করবেন?
আইছিলাম ওই শাহবাজপুরের কালবাটের ব্যাপারে। কালবাটের অবস্থা তো ভালো না,
আপনি চলাচল করলে তো অবস্থা খারাপ হইবই।
মোটা বইলা টিস করতেছেন।
খালি তো আপনার ওজন না, আপনার লগে তো আপনার পাপের ওজন আছে।
আমি শিওর আপনি লীলাবতী সরকারের কাছে যাওয়ার কথা ওই ভাবির কাছে লাগাইছে। হইতে পারে না ভাই, এইটাই সত্য। আপনি একবার চিন্তা করে দেখেন, ওর নিজের খালা তো ওর খেদাই দিছে। কেন খেদাই দিছে? ওর টাউটামির লইগা। আপনি রুহি উগান্ডার কথা ধরেন, অগর সম্পর্কের ভিতরে ফাটল লাগাইছে কারা? এই মতিন। এই লেগে তো উগান্ডার পানিতে চুপাইছে।
তুই ওর সাইজ কর।
অবশ্যই সাইজ করুম, আপনার চোখের সামনে আমি সাইজ করুম। আমার সামনে বলার যে আমি কি সাইজ করুম আমি নিজেও জানি না।